কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। কালেমার অর্থ কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। কালেমার উদ্দেশ্য কি? আমাদের দু চোখে যা কিছু দেখি আর না দেখি আল্লাহ ছাড়া সবই মাগলুক। মাগলুক কিছুই করতে পারে না আল্লাহ হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারে মাগলুকা ছাড়া। এই কালিমা যে ইয়াকিন, ওই একলার সহিত যে একবার পাঠ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনে সমস্ত গুনাহ মাফ করে দেবে। এমনকি আশি বছর যদি কোনো কাটা কাফের একবার বলে, তারও জীবনে গোনা মাফ। এই কালেমা এত লাভ, এত ওজন, এত ভারী, সাত আসমান আর সাত জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কালেমাটুকু লিখে যদি এক পাল্লা দেওয়া হয়, এই কালেমা পাল্লাই ভারী হবে। আমরা কালেমা মার্কা ভাই, আমরা নামাজ পড়ি নে। এ ভাই হাদিসে বলতেছে যে জানিয়ে শুনে নামাজ ত্যাগ করে সে একটা কাফের, হাদিসে বলতেছে। তা ভাই আমরা কাফের হবো? হাতে ধরি পায়ে ধরি, আজকে তো সবাই জীবন চলে যাবে, নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, খাস তওবা নেবো। কঠিন পাপ করেছেন আল্লাহ মাফ করে যাবে, কিতাবে পাইছি। আল্লাহ কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, আমার কথা সত্য। আমি আপনাদের কাছে দাম বাড়ানোর জন্য আসিনি বা বলতিনি ভাই আমার টাকা দাও, এই এক আল্লাহ বন্ধু দশ টাকা হাদিয়া দিয়েছে, আমি সেই তো টাকা নিয়ে নে, যদি হাদিয়া দেওয়া শূন্য দেওয়া শূন্য।